السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وقاتلوكم حتى لا تكون فتنة ويكون الدين لله، صدق الله العظيم. আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলা শাহী দরবারে, যিনি এই পরাধীন ভারতকে অত্যাচারী জালেম ইংরেজ শাসকের হাত থেকে ছিনিয়ে এনে স্বাধীন করে আমাদের হাতে তুলে দিয়েছে। অসংখ্য দরুদ ও সালাম প্রেরণ করে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। অতঃপর জানাই সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা ও শ্রদ্ধা। আমরা সকলেই জানি যে আজ থেকে আটাত্তর বছর পূর্বে এই ভারতবর্ষ ছিল অত্যাচারী জালেম ইংরেজ শাসকের অধীনে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইস্যু করে ব্যবসার অনুমতি নিয়ে এই ভারতবর্ষে প্রবেশ করেছিল। বরং তাদের উদ্দেশ্য ছিল ব্যবসা করার নয়, তাদের উদ্দেশ্য ছিল ভারতবর্ষের মাল, ধন, দৌলত, টাকা পয়সা লুণ্ঠন করে শোষণ করে নিজের দেশে নিয়ে যাওয়া। তারা নিজের উদ্দেশ্যের দিকে অগ্রসর হতে লাগলো। ষোলোশো এক খ্রিস্টাব্দে সাম্রাজ্য ব্রিটিশ এই ভারতবর্ষে প্রবেশ করেছিল। তখন ভারতবর্ষের বাদশা ছিল সম্রাট জাহাঙ্গীর। বাদশা তাদের মনোভাব বুঝতে না পেরে তাদের প্রতি সুধারণা রেখে এক একটি ইংরেজদের হুকুমেতে পাঁচ শত বর্গমিটার জমি ন্যস্ত করেছিলেন। তারা যে বেঈমান বিশ্বাসঘাতক নামক হারাম ছিল বাদশা তা জানতেন না। তারা ভারতবর্ষকে কবজা করতে আরম্ভ করে দিল। সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মাইসুর নামক জায়গাকে নিজের আয়ত্ত করে নেয়। সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে তেইশে জুন পলাশীর যুদ্ধে নবাব সিরাজ দৌলতকে পরাজয় করে সাম্রাজ্যবাদ ব্রিটিশ অধিক শক্তির অধিকারী হয়ে যায়। তারপর তারা ভারতবর্ষের মাল, ধন, দৌলত, টাকা পয়সা লুণ্ঠন করে শোষণ করে নিজের দেশে নিয়ে যেতে শুরু করলো। ভারতবর্ষের মাল, ধন, দৌলত, টাকা পয়সা লুণ্ঠন করে তারা ক্ষান্ত হয়নি, বরং ভারতবর্ষের মানুষের প্রতি অত্যাচার, অবিচার, নির্যাতন শুরু করেছিল। প্রতি দাড়ির পিছু দুশো পঞ্চাশ টাকা করে বসাতো আর নীল চাষ করতে বাধ্য করতো। আর এও ঘোষণা করে দিল যে ভারতবর্ষের মানুষেরা জন্মগত ভারতীয়, নিয়ম নীতি কালচার হিসেবে ব্রিটিশ ও ভারতবর্ষের মানুষদের আর ধর্মীয় স্বাধীনতা দেওয়া হবে না। সেই চ্যালেঞ্জ মোকাবিলা করতে বিশ্ববিখ্যাত পণ্ডিত ভারতগুরু হযরত মাওলানা শাহ ওলিউল্লাহ রহমতুল্লাহ আলী এর সুযোগ্য পুত্র আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলী জিহাদের ফতোয়া উচ্চকণ্ঠ ঘোষণা করে দেয়। সাম্রাজ্যবাদ ব্রিটিশ উক্ত ফতোয়া বাজেয়াপ্ত করে। আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলীকে প্রকাশ্য ঘোষণা করলেন যে আমরা পরাধীন হলাম, পরাধীনতার বিরুদ্ধে স্বাধীনতার উদ্দেশ্যে জিহাদ করা আমাদের নৈতিক ধর্ম এবং কর্তব্য। তখন থেকে শুরু হয়ে গেল সাম্রাজ্যবাদ ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ। তাই সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে হযরত মাওলানা হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলীর নেতৃত্বে হযরত মাওলানা কাসিম রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা রাশিদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি, হাফিজ জামিদ রহমতুল্লাহ আলাইহি প্রমুখ বুজুর্গ শামলির ময়দানে সাম্রাজ্যবাদ ব্রিটিশের জিহাদ ব্রিটিশের সঙ্গে জিহাদ করে তাদের অস্ত্র শস্ত্র সব ছিনিয়ে নিয়েছিল। তার কারণে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা করে দিলেন যে সমস্ত মুসলমানের মাথায় টুপি, মুখে দাড়ি, লম্বা জামা পরানো আছে তাদেরকে ধরে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেন। ওই সময় ওই সমস্ত ব্রিটিশ প্রশাসন এক দু সপ্তাহের মধ্যে দু লক্ষ মুসলমানকে ফাঁসি দড়িতে ঝুলিয়েছিল। তার মধ্যে পাঁচ হাজার আলেম ওলামা ছিল, আর দিল্লি থেকে পাঁচশো ওলামাকে ফাঁসি দড়িতে ঝুলিয়েছিল। এই সমস্ত নির্পীড় উৎপীড়ন নির্যাতনকে সামনে রেখে সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে হযরত মাওলানা ফজলে হক খৈরাবাদী রহমতুল্লাহ আলাইহি দিল্লি জামে মসজিদ তিন শত ওলামাগণকে সঙ্গে নিয়ে স্বাধীনতা সংগ্রামের উদ্দেশ্যে জিহাদের ঘোষণা করে দেয় এবং একাধিক পুস্তক লিখেছিল। সেই সমস্ত পুস্তক সাম্রাজ্যবাদী ব্রিটিশ বাজেয়াপ্ত করে এবং তাকে সেলুলার জেলে বন্দী করা হয় এবং শাস্তিস্বরূপ তাকে নালা নর্দমা পরিষ্কার করতে দেয়। লেখকের বাদশাহ হযরত মাওলানা ফজলে হক খৈরাবাদী রহমতুল্লাহ আলাইহি খাতা কলম না পাওয়ার কারণে জেলার বাংকারে বসে আরবি ভাষায় আস-সাওরাতুল হিন্দিয়া নামক এক কিতাব লেখেন। সেই কিতাবটি জেল থেকে মুক্তি করে একটি লোকের মাধ্যমে তার ছেলের কাছে পৌঁছান। তার ছেলে সেটা অনুবাদ করে সমস্ত জনগণের সামনে প্রকাশ করেন। তারপর হযরত মাওলানা ফজলে হক খৈরাবাদী রহমতুল্লাহ আলাইহি সেখানেই মৃত্যুবরণ করেন, তার সমাধি সেখানেই করা হয়। অনন্তর সাম্রাজ্যবাদ ব্রিটিশ ঠিক হলো যে স্বাধীনতার উদ্দেশ্যে স্বাধীনতার বিরুদ্ধে বিপ্লব বেড়েই চলেছে, বিপ্লব বেড়েই চলেছে। তারা চিন্তা করলো যে ভারতবর্ষকে আমাদের ক্ষমতায় রাখার জন্য, প্রশাসনকে ক্ষমতায় রাখার জন্য সর্বপ্রথম ভারতবর্ষ থেকে ওলামা সমাজকে নির্মূল করতে হবে। তারপরে আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দ থেকে আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে এই চারটে বছরের মধ্যে চোদ্দ হাজার আলেম ওলামাকে ফাঁসি দড়িতে ঝুলিয়েছিল। মিস্টার ট্যামসন তার জীবনীতে লেখেন যে দিল্লি চাঁদনি চক থেকে আর খাইবার পর্যন্ত একটা রাস্তা চলে এসেছে, সেই রাস্তার দুদিকে এমন কোনো গাছ ছিল না যে গাছে আলেম ওলামাকে ফাঁসি দেওয়া হয়নি। তারপর দেখা গেল যে ভারতবর্ষের ওলামা সংখ্যা আর খুব বেশি নেই। ইংরেজ জালেম ভারতবর্ষ থেকে ওলামা সমাজকে পুরো নির্মূল করে দিয়েছে, আর ভারতবর্ষ থেকে আলেম সমাজকে পুরো নির্মূল করে দিয়েছে, আর মাদ্রাসা মসজিদগুলোকে ভেঙে চুর। তার কয়েক বছর পর অর্থাৎ স্বাধীনতার পূর্বে হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে ফতোয়া ঘোষণা করলেন যে তাদের সাহায্য করা এবং তাদের অধীনে চাকরি করা হারাম। তার কারণে হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলীকে গুলির অর্ডার হয়ে যায়। তার কিছুদিন পরে করাচিতে এক বিশাল সমাবেশ দেখা হয়। সেই সমাবেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কয়েক লক্ষ জনগণ হাজির হয়। আর প্রত্যেকটি জনগণ জানতেন যে হোসাইন আহমদ মাদানী এই সমাবেশে উপস্থিত হবেন না, কারণ তার গুলির অর্ডার হয়ে গিয়েছে। কিন্তু কিছুক্ষণ পরে দেখা গেল হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি জানের পরোয়া না করে কাপড়ের কাপড় সঙ্গে নিয়ে কবিতা পড়তে পড়তে স্টেজে উঠে এলেন। কবিতা এই যে, লিয়ে ফিরতি है बुल बुल चूच में लेकर गुल शहीद नाच के कहाँ है, इंग्रेज को खत्म करके कहा, खिलौना समझ कर मुझे बर्बाद ना करना, हम भी किसी के बनाए हुए हैं। হোসাইন আহমদ মাদানীকে দেখে সমস্ত লোক আশ্চর্য হয়ে গেল। আর হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ব্রিটিশের বিরুদ্ধে বক্তব্য শুরু করে দিলেন, আর ইংরেজ প্রশাসক চতুর্দিকে গুলি চালাতে শুরু করে দিল। আল্লাহ তাআলার কি কারিশমা, একটাও গুলি হোসাইন আহমদ মাদানীকে স্পর্শ করলো না।
এই সমস্ত দৃশ্য দেখে ইংরেজ কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলীকে ব্রিটিশের বিরুদ্ধে হক উত্তোলন করার কারণে তাকে গুলি দিয়ে না পারে সরকারিভাবে তার উপর মামলা চালানো হয়, আর সেই মামলার আলোকে তাকে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়। তারপর সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল নিজের বুকে তরতাজা রক্ত ঢেলে দিয়ে ভারতবর্ষের মাটিকে রক্তাক্ত রক্তাক্ত করে ইংরেজকে বিতাড়িত করে এই পরাধীন ভারতকে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন। যেহেতু আমরা স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক হিসাবে পনেরোই আগস্ট স্বাধীন স্বাধীনতা দিবস উদযাপন করে থাকি, আর ওই সমস্ত বিপ্লবীকে জানাতে চাই অন্তরের অন্তরস্থল থেকে সম্মান আর সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি শুভেচ্ছা ও ভালোবাসা ভালোবাসা। কিন্তু বড়ই দুঃখ পরিতাপের বিষয় এই যে এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য যে সমস্ত ওলামা নিজের ধন সম্পদকে বিসর্জন করে, সন্তানকে এতিম করে, বিবিকে বিয়া করে এই ভারতবর্ষকে স্বাধীন করেছিল, নিজের রক্তকে ঢেলে দিয়ে ভারতবর্ষের মাটিকে রঙিন করেছিল, আজ তাদের আজ যদি ভারতবর্ষের মাটি নিংড়ানো যায় তাদের রক্ত টপকে টপকে পড়বে, আজ তাদের নাম ইতিহাসের পাতায় বিদ্যমান নাই। তাই ওই সমস্ত ঐতিহাসিকদেরকে বলতে চাই না কেন, সত্য ইতিহাস যতই চেপে রাখতে পার চেপে চেপে রাখতে চাই না কেন তা কোনোদিনই পারবে না। কেননা আজ থেকে সাড়ে চোদ্দ বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে গিয়েছেন, আল হাক্কু নূরুন ওয়াল কুফরু বাতিলুন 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 ওয়াল কুফরু যুলমা। অর্থাৎ সত্য হলো উজ্জ্বল দিবালোকের ন্যায় আর মিথ্যা হলো অন্ধকার আমানিসের ন্যায়। অন্ধকার অন্ধকার কোনোদিন দিবালোককে গ্রাস করতে পারে না, কিন্তু দিবালোক অন্ধকারকে গ্রাস করে নাই। তাই সত্য ইতিহাস মিথ্যা ইতিহাস সত্য ইতিহাস দিয়ে কখনো চেপে রাখতে পারবেন না। একদিন একদিনের সত্য ইতিহাস প্রকাশ প্রকাশ পাবেই পাবে ইনশাআল্লাহ। আর ইয়ে চ্যালেঞ্জ করে জানিয়ে দিয়ে যাচ্ছি যে এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য যেমনভাবে আলেম ওলামা নিজের রক্তকে ঢেলে তরতাজা রক্তকে ঢেলে দিয়ে নিজের ফাঁস ফাঁসিতে হাসতে হাসতে জীবন দিয়েছিল, তেমনইভাবে আজ যদি কোনো অত্যাচারী জালেমে উপস্থিত হয় তাদেরকে বিতাড়িত করার জন্য আমরাও নিজের বুকে তরতাজা রক্ত ঢেলে দিয়ে ঢেলে দিয়ে তাদেরকে বিতাড়িত করব। কেননা গীদার কি সো সাল জিন্দগি সে গীদার কি সো সাল জিন্দগি সে শের কি একদিন জিন্দগি বেহতর है। তাই তো কবি নিশ্চন্ত ঘোষণা করেন, রক্তেরাঙা ভারতবর্ষে আমাদের ভারতে রক্ত দিয়ে গড়েছি মোরা ভারতবর্ষের স্বাধীনতাকে, ইতিহাসের পাতায় মোরা পেলাম না তো ঠাই, তারাই হলো সোনার নায়ক যাদের কোনো গন্ধ নাই, পেলে কলম বুঝিয়ে দেব সত্য ইতিহাস কারে কয়। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওখানে।